নমস্কার। আজ 2রা নভেম্বর রবিবার। হসলা রেডিও ডেলি নিউজে আপনাদের স্বাগত। সপ্তাহের কিছু বাছাই করা খবর, আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর, বর্ধমান জেলার বিশেষ বিশেষ কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে বর্ধমান থেকে আমি অর্পিতা। আজকের বিশেষ বিশেষ সংবাদ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উত্তরাখণ্ডে এক অনুষ্ঠানে বলেছেন, 2047-এর মধ্যে বিকশিত ভারত গঠনে মহিলাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ 3 দিনের সফরে উত্তরাখণ্ডে গেলেন রাষ্ট্রপতি। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ বিকেলে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 উৎক্ষেপণ করে। দেশ জুড়ে পালিত হচ্ছে লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম সার্ধ শতবার্ষিকী। আজ মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে SIR। 1 November থেকে শুরু হলো 27তম বর্ধমান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ছট পুজোর মর্মান্তিক দুর্ঘটনা, ভাগীরথীর জলে তলিয়ে গেল দুই ভাই। বর্ধমানে শুরু হলো অন্নজ্যোতি প্রকল্প। বর্ধমানের পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুরে ঐতিহ্যবাহী রাসযাত্রা। আসছি বিস্তারিত খবর। 2047-এর মধ্যে বিকশিত ভারত গঠনে মহিলাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মত প্রকাশ করেছেন। উত্তরাখণ্ডের হরিদ্বারের পতঞ্জলি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠানে আজ তিনি বললেন, মেয়েরা শিক্ষিত হলেই দেশের উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। ব্যক্তি চরিত্র থেকে পরিবার এবং তার থেকে রাষ্ট্র নির্মাণে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকার কথা রাষ্ট্রপতি তুলে ধরেন। অনুষ্ঠানে শ্রীমতী মুর্মু দেশে আয়ুর্বেদ সহ দেশের প্রাচীন চিকিৎসা পদ্ধতির মাহাত্ম্যের কথা উল্লেখ করেন। উল্লেখ্য, 3 দিনের সফরে আজ দেরাদুনের বিমানবন্দরে পৌঁছান রাষ্ট্রপতি। তাকে স্বাগত জানান রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল গুরমিত সিং এবং মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। শ্রীমতী মুর্মু দেরাদুনের রাজপুর রোডের ওপর একটি পদাতিক উড়ালপুলের উদ্বোধন করলেন। পরে তিনি রাষ্ট্রপতি নিকেতনে আন্তর্জাতিক সাহিত্য, সংস্কৃতি এবং কলা উৎসবে যোগদানকারী প্রতিনিধিদের সঙ্গে মিলিত হবেন। আগামীকাল শ্রীমতী মুর্মু দেরাদুনের উত্তরাখণ্ড বিধানসভার বিশেষ অধিবেশনে ভাষণ দেবেন। তিনি নৈনিতাল রাজভবনের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানেও থাকবেন।
ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো আজ বিকেল 5টা 26 মিনিটে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 উৎক্ষেপণ করে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে এই উৎক্ষেপণ করা হয়। CMS-3 হল মাল্টিব্যান্ড সামরিক যোগাযোগ উপগ্রহ। দেশের সবচেয়ে ভারী rocket launch vehicle Mark 3 LVM3-র মাধ্যমে এই উপগ্রহটি মহাকাশে পাঠানো হয়। ভারতীয় স্থলবিভাগ সহ বিস্তৃত মহাসাগরীয় অঞ্চলে বিশেষ করে নৌবাহিনীর জন্য সংযোগ ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে এইটি। LVM3 rocket হল ভারতের সবচেয়ে ভারী উৎক্ষেপণ যান এবং মহাকাশে 4410 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে এটি। লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে দেশ জুড়ে। এই উপলক্ষে গত 30শে অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় একতার শপথ বাক্য পাঠ করান। এদিন এক বর্ণাঢ্য কুচকাওয়াজের আয়োজন করা হয়। প্যারেডে অংশ নেন BSF, CRPF, CISF, ITBP এবং SSB সহ বিভিন্ন রাজ্য পুলিশ বাহিনীর সদস্যরা। এদিন সকালে প্রধানমন্ত্রী শ্রী মোদী কেভারিয়ায় স্ট্যাচু অফ ইউনিটিতে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে জানান, স্ট্যাচু অফ ইউনিটি হল সর্দার বল্লভভাই প্যাটেলের এবং ভারতের ঐক্য ও শক্তির প্রতি তার দৃষ্টিভঙ্গির প্রতি এক স্মরণীয় শ্রদ্ধাঞ্জলি। বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি হিসাবে এটি জাতীয় গর্ব এবং সর্দার প্যাটেলের স্বপ্ন পূরণের জন্য সম্মিলিত সংকল্পের প্রতীক। এই অনুষ্ঠানে ভারতের স্বাধীনতা সংগ্রামে সর্দার প্যাটেলের সক্রিয় ভূমিকা, দেশ গঠনে সব রাজ্যগুলিকে একীকরণের এবং স্বাধীনতার পরের প্রথম দিকের চ্যালেঞ্জগুলির মোকাবিলায় তাঁর নেতৃত্বের কথা তুলে ধরা হয়। একতানগরে রাষ্ট্রীয় একতা দিবসে কুচকাওয়াজের মূল আকর্ষণ ছিল BSF এর ক্যামেল কন্টিনজেন্টের এবং ক্যামেল মাউন্টেন ব্যান্ড। প্যারেডে 900 জনেরও বেশি শিল্পী ভারতীয় সংস্কৃতির সমৃদ্ধি এবং বৈচিত্র্যকে তাদের নৃত্যের মাধ্যমে তুলে ধরেন। এদিন অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার প্রদান করা হয় গুজরাট ক্যাডারের IPS officer Simran ভরদ্বাজের নেতৃত্বে। এদিকে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় মৌচাক সেবাশ্রমে চাণক্য মঞ্চে সর্দার বল্লভভাই প্যাটেল শীর্ষক বই প্রকাশ করা হয়। বইটির লেখক সমাজসেবী মৃণাল সুন্দর পাত্র।
সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশতবর্ষ পূর্তি উপলক্ষে মেরা যুবা ভারত দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে। কলকাতার নর্থ জেলার উদ্যোগে আয়োজিত সর্দার @150 শীর্ষক পদযাত্রায় মূল উদ্দেশ্য হল তরুণ প্রজন্মের মধ্যে সর্দার প্যাটেলের আদর্শ, দেশপ্রেম এবং ঐক্যের চেতনাকে জাগ্রত করা, জানালেন মেরা যুবা ভারতের রাজ্য অধিকর্তা অশোক সাহা। 2002-এর ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা সেই সমীক্ষায় কাজের জন্য মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাওয়া শুরু করবেন বিএলওরা, জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তারা যে এনুমারেশন ফর্ম দেবেন তা পূরণ করতে হবে। কিভাবে এই ফর্ম ফিল আপ করতে হবে তা জেনে রাখা দরকার। 2002-এর ভোটার তালিকার যাদের নাম নেই তাদের আবার ফর্মের সঙ্গে কমিশনের নির্ধারিত 11টি নথির যে কোনো একটি জমা দিতে হবে। এই পুরো বিষয়টি ভালোভাবে না জানা থাকায় বিভ্রান্তি ছড়াচ্ছে, সৃষ্টি হচ্ছে আতঙ্কের। ভয় নয়, ভরসায় থাকুন, জেনে রাখুন, তৈরি থাকুন। বাড়ি বাড়ি সমীক্ষার কাজ যখন শুরু হবে তখন আপনার 2002-এর ভোটার তালিকায় নাম থাকুক বা না থাকুক, সেক্ষেত্রে একটা জিনিস আপনাকে রাখতেই হবে, যেটা হলো দু কপি ছবি। এনুমারেশন ফর্মের যে দু কপি আপনাকে দেয়া হবে তার একটা কপি আপনার কাছে থাকবে, আর একটা কপি বিএলও অ্যাপের মাধ্যমে কমিশনের কাছে পৌঁছে দেবে। বিএলওরা সেই ফর্ম ফিল আপ করতে আপনাকে সাহায্য করবে। এই বিএলও হলেন কমিশন নির্ধারিত এক ব্যক্তি, যিনি পেশায় একজন শিক্ষক। আপনি তাকে চিনবেন কিভাবে? আপনি যদি স্মার্টফোন ব্যবহার করতে পারেন তাহলে ECINET অ্যাপে গিয়ে বুক আ কল উইথ বিএলও তে প্রেস করুন। একটা পেজ খুলবে, সেখানে আপনার ভোটার আইডি নাম্বার এন্টার করলে আপনার এরিয়ার বিএলওর নাম দেখাবে। প্রয়োজনে কল অপশানে গিয়ে রিং করলে আপনি সেই ফোন বিএলওর কাছে সরাসরি চলে যাবে। বিএলও আপনাকে পরে রিং ব্যাকও করতে পারেন। সুতরাং আতঙ্কিত হবেন না, তৈরি থাকুন এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য। 1 নভেম্বর থেকে শুরু হলো 27তম বর্ধমান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। 4 নভেম্বর পর্যন্ত বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্র আয়োজিত এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্র ভবনে। ঋত্বিক ঘটক এবং উত্তম কুমারের জন্ম শতবর্ষকে স্মরণ করেই এবছরের উৎসব। প্রতিদিন বিকেল 5টা থেকে শুরু প্রদর্শনী। উদ্বোধনী ছবি হিসাবে দেখানো হয় মস্কো চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত ছবি আদিম। পর্তুগাল এবং ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের চলচ্চিত্র প্রদর্শিত হবে এই উৎসবে। প্রকাশ করা হবে ঋত্বিক ঘটক এবং উত্তম কুমারের স্মারক গ্রন্থ।
ছট পুজোয় মর্মান্তিক দুর্ঘটনা। পুজো দিতে এসে ভাগীরথীতে একসাথে তলিয়ে গেল দুই ভাই। ছট পুজোয় মর্মান্তিক দুর্ঘটনা কাটোয়ার ভাগীরথীর দেবরাজঘাটে। স্নান করতে নেমে তলিয়ে গেল দুই ভাই। মঙ্গলবার সকালের ঘটনা। নিখোঁজ দুই ভাইয়ের নাম শিবম সাউ, বয়স 20 বছর এবং সুজন সাউ, বয়স 23 বছর। শিবমের বাড়ি কাটোয়ার ন্যাশনাল পাড়ায়। শিবম কলেজ পড়ুয়া। মঙ্গলবার ভোরবেলায় বাবা ও কাকার সঙ্গে ছট পুজোর জন্য ভাগীরথীর ঘাটে যায় সুজন এবং শিবম। পুজোর আচার পালনের পর তারা নদীতে স্নান করতে নেমে হঠাৎই পা পিছলে জলের গভীরে তলিয়ে যায় দুজনেই। পুলিশ ও স্থানীয় মানুষরা সাহায্য করতে এগিয়ে এলেও কোনো লাভ হয়নি। এরপর ডুবুরি ও বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। তবে মঙ্গলবার বিকেল পর্যন্ত দুজনেরই সন্ধান মেলেনি। এই মর্মান্তিক ঘটনার পরই তৎপর হয়েছে কাটোয়ার পুরসভা। ঘাটটিকে বিপজ্জনক বলে ঘোষণা করার পাশাপাশি স্নানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়। ব্যবস্থা হয়েছে পুলিশের নজরদারির। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের দিনে ও রাতে রান্না করা খাবার দেওয়ার লক্ষ্যে শনিবার অন্নজ্যোতি প্রকল্পের সূচনা করেন জেলাশাসক আয়েশা রানী এ। বর্ধমানের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী মন্দির পরিচালন সমিতির উদ্যোগে এই প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেওয়া হবে। প্রকল্পের মূল উদ্যোক্তা বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস জানান, 10 টাকায় অন্নভোগ এবং রাতে 5 টাকায় রুটি খাওয়ানো হচ্ছে কঙ্কালেশ্বরী মন্দিরে। বিশেষভাবে সক্ষম অনেক অসহায় মানুষ মন্দিরে আসতে পারেন না, যে সে কারণে তাদের কাছে দিনে ও রাতে খাবার পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। এদিন শহরের 35টি ওয়ার্ডে 35 জনের বাড়িতে খাবার পৌঁছে দেওয়া হয়েছে। এই সংখ্যা আরও বাড়বে। তিনি জানান, প্রতিদিন দুটি গাড়িতে দুপুর 2টোর আগে এবং রাত 8টার আগে খাবার পৌঁছে দেওয়া হবে। জেলাশাসক বললেন, কর্মসূত্রে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু অসহায় অক্ষমদের বাড়িতে এভাবে খাবার পৌঁছে দেওয়ার ছবি আগে কোথাও দেখিনি। পুরপ্রধান পরেশচন্দ্র সরকার সহ একাধিক পুর প্রতিনিধি উপস্থিত ছিলেন সেদিন। আধার কার্ড জমা দিয়ে প্রকৃত অক্ষমেরা এই পরিষেবা পাবেন। এদিন ভাত, মাছ এবং দু রকমের তরকারি পাঠানো হয়। 3রা নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসযাত্রা। পূর্বস্থলী 1 ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েত এলাকায় ঐতিহ্যবাহী রাস উৎসব দেখার মতন। মাঝে মাঝে দুর্যোগের কারণে প্রস্তুতি করতে কতটা সমস্যা, শেষ পর্যায়ে পৌঁছে মণ্ডপ এবং প্রতিমা গড়ার কাজ শেষ হয়েছে।
পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতির তথ্য অনুযায়ী শনিবার দুপুর পর্যন্ত মোট 101টি পুজো কমিটি রাস উৎসবের জন্য সরকারি অনুমোদন নিয়েছে। উদ্যোক্তাদের দাবি, আবহাওয়া অনুকূলে থাকলে উদ্বোধনের পর থেকেই ভিড় বাড়তে শুরু করবে মণ্ডপগুলিতে। পূর্বস্থলী 1 নম্বর ব্লকের 110টিরও বেশি পুজো কমিটি রাস উৎসবে যোগ দেয়। এর মধ্যে প্রায় 90টি রয়েছে শ্রীরামপুর পঞ্চায়েত এলাকায়, বাকিগুলি জাহাননগর, নুসরাতপুর এবং সমুদ্রগড় পঞ্চায়েতে। নবদ্বীপের লাগোয়া শ্রীরামপুর এলাকায় রাসের ঐতিহ্য 2 শতাব্দীরও পুরনো। নবদ্বীপের আদলে এখানেও গঙ্গামাতা, শিব, রণচণ্ডী, নটরাজ, অন্নপূর্ণা, ভারতমাতা, মহিষামর্দিনী, গণেশ জননীর পূজা সহ নানা আয়োজন থাকে রাসে। এবার আসছি খেলার খবরে। প্রয়াত প্রাক্তন ভারতীয় গোলরক্ষক ম্যানুয়েল ফ্রেডরিক, বয়স হয়েছিল 78 বছর। 1972 সালের মিউনিক অলিম্পিকের ব্রোঞ্জজয়ী ভারতীয় দলের সদস্য ছিলেন তিনি। গোলরক্ষক হিসাবে তিনি 1971 থেকে 78 পর্যন্ত ভারতীয় দলের প্রতিনিধিত্ব করেন। দুটি বিশ্বকাপে অংশ নেওয়া ফ্রেডরিককে 2019 সালে ধ্যানচাঁদ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। আজ মহিলাদের একদিনের বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি ভারত। নভি মুম্বাইয়ের ডক্টর DY Patil sports অডিটোরিয়ামে খেলা হচ্ছে। দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে। এখনো পর্যন্ত ভারত 42 ওভারে 2,244 রান করেছে 4 উইকেটে হারিয়ে। শেফালি ভার্মা সর্বোচ্চ 87 রান করে। ভারত এই নিয়ে তৃতীয়বার বিশ্বকাপ খেলছে। এর আগে 2005 ও 2017 সালে ভারত ফাইনালে ওঠে। 2005 সালে অস্ট্রেলিয়ার কাছে এবং 2017 সালে ইংল্যান্ডের কাছে ভারত পরাজিত হয়। এবার লিগ পর্বেও ভারত ও দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছিল। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা ও 3 উইকেটে ভারতকে পরাজিত করে। প্যারাশুটিং বিশ্বকাপে ভারতের অবনী লেখারা গতকাল দুবাইয়ের আল আইনে মহিলাদের 10 মিটার এয়ার রাইফেল স্ট্যান্ডিং SHI এ সোনা জিতেছেন। তিনি সুইডেনের আনা বেসনকে হারিয়ে এই পদক জিতেছেন। মিক্সড 50 মিটার পিস্তল SHI ইভেন্টের ব্যক্তিগত বিভাগে ভারত সোনা ও রূপো জিতেছে। দলগত বিভাগে রূপো জিতেছে। ব্যক্তিগত বিভাগের ফাইনালে ভারতের আকাশ সন্দীপ কুমারকে হারিয়ে সোনা জিতেছেন। রুদ্রাংশু খান্ডেওয়াল, আকাশ এবং সন্দীপ কুমার দলগত বিভাগে রূপো জিতেছে। সোনা জিতেছে ইরান। বেলরিভের নিনজা স্টেডিয়ামে আজ তৃতীয় টি-20 ক্রিকেট ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে 5 ম্যাচের একটি টি-20 সিরিজে সমতা ফিরিয়েছে। অস্ট্রেলিয়ার প্রথম ব্যাট করে 20 ওভারে 6 উইকেটে 186 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে ভারত 5 উইকেটে হারিয়ে 9 বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয়। এবার আসছি আবহাওয়ার খবরে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের উপর আজ একটি নিম্নচাপ বলয় তৈরি হয়েছে। আগামী 48 ঘন্টা এটি ক্রমশ উত্তর এবং উত্তর পশ্চিমের মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর ফলে এ রাজ্যে এখনও এ পর্যন্ত কোনো সতর্কতা না থাকলেও মৎস্যজীবীদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ বাংলাদেশের দিকে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ IMD আজ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে। গুজরাট ও মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নমস্কার, আজকের মতো সংবাদ পাঠ এখানেই শেষ করলাম।